আর্থিক প্রগতি ও সোনালী বাণিজ্যিক দিশার এক নতুন অধ্যায় সামনে রেখে খুলে যাচ্ছে বহু প্রতীক্ষিত সাব্রুমের মৈত্রী সেতু ও ইন্টিগ্রেটেড চেকপোস্ট। শনিবার ভার্চুয়াল উপায়ে মৈত্রী সেতুর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বড় পর্দায় এই সেতুর উদ্বোধন অনুষ্ঠান দেখতে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্যরা। উদ্বোধনের পর সরকারিভাবে ভারত বাংলা দু দেশের নাগরিকরাই মৈত্রী সেতু দিয়ে চলাচল করতে পারবেন। ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলে বাণিজ্যিক বিকাশে বিরাট ভূমিকা রাখবে মৈত্রী সেতু, যার সুফল পাবে উভয় দেশের মানুষ।
মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তো ভারতবর্ষ কোনোদিন ডেভেলপ হবে না। বারবার উনি এমফেসাইজ করেন এই কথাটার মাধ্যমে। অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি উন্নয়ন কাকে বলে, সেটা কিন্তু এখন আমাদের, আমরা বলতে উন্নয়ন কাকে বলে এখন সেটা দেখতে পাচ্ছি। হীরা মডেল, বিশেষ করে ত্রিপুরাতে হীরা মডেল উনি দিয়েছেন এবং আজকেও উনি রাজ্যবাসীর জন্য কিছু উপহার দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত থাকবেন। আমাদের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের মধ্যে সিকিমে ফাইভ হান্ড্রেড নর্থ ইস্টার্ন জোনে একসাথে উনি ভার্চুয়ালের মাধ্যমে সেই প্রজেক্টগুলোর।